দর্শক, আমরা এসেছি সাধুর বাজার, যেটা মাগুরা জেলার আলমখালী জমিদার বাড়ির পাশে। ব্রিটিশ আমলে এখানে রমরমা বাজার বসতো, আমরা সেটা সেই জায়গায় এসেছি। আসলে এখন বাজারে তেমন কিছু নাই, কিন্তু আছে কিছু চিহ্ন যা দেখলে আপনাদের ভালো লাগবে।
এটা পাহাড়ি বটটা,
এটি
এটা একটা পাহাড়ি ঘর গাছ। ওই ওই পাশে একটা আছে, ওই দেখো।
এটি হচ্ছে পাহাড়ি বট গাছ। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এতক্ষণ ধরে আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য যে এই বট গাছটির যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করুন।
আর ওই দেখো
সুবিশাল এই বট গাছটি পাহাড়ি বট গাছ নামে পরিচিত এলাকায়।
এসে বস বেশি হচ্ছে ওই
এবং আচ্ছা, এবার আমরা সেগুলো দেখব। তো আরেকটি দেখেন, এটি বিশাল বড় একটি পাকড় গাছ, যেটাকে বলা হয় যে বট এবং পাকড়, এটা কিন্তু পাশাপাশি থাকে বা বট পাকড় একটা আলাদা জোর লাগানো সম্পর্ক।
গাছ একটা
অনেকে অনেক সময় বোঝা যায় না যে এটি বট গাছ কি এটি পাকড় গাছ। তো সেই বিশাল বড় পাহাড়ি বট গাছটির পাশেই এই বিশাল বড় পাকড় গাছটি, এবং এর নিচে আমরা দেখতে পাচ্ছি এটি সুন্দর একটি মন্দির রয়েছে।
আর ওই দেখ, এই দেখা আমি একটা বানিয়ে দিচ্ছিল।
হুম
হুম
দর্শক, এটি হচ্ছে কালী মণ্ডপ, এখানে কালী পূজা করা হয়।
হুম আর ওই দেখ একটা আমি ওইটা তুমি সামনে কত বাজিয়েছি।
এবং দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি শ্মশান ঘাট, এখানে শবদাহ করা হয়। এবং এটিও দেখতে পাচ্ছে, এটিও পাকড় গাছ।
অনুষ্ঠান হয় বুঝছেন। আর এই যে আশ্রম উনি শুয়ে আছেন, ওই যে পীর সাহেব, উনি পানির পাইতে খড়ম পাই দাঁড়িয়ে চলে যেত।
হ্যালো, হয় এই মাঘে পূর্ণিমা হয়
এনে এলো পায়েস পায়েস রান্না করে বিভিন্ন তা খাওয়া দাওয়া হয়, বুঝছেন?
হ্যাঁ, পায়েস রান্না করে, খিচুড়ি রান্না করে, কত মাসি মানুষরা দিয়ে যায়।
খিচুড়ি মানুষ হয় প্রতিবারই এনে একটা বড় অনুষ্ঠান হয়, মেলা লোকজন হয় এনে, দোকানপাট বসে বিভিন্ন,
দূরে লোকজন হয়, উনি লোক মানুষ তো। এই যে মাঘের পুণ্য হয়তো এবার হই নাই।
এই যে এখানে সব লেখা আছে।
এই যে এই গাছ মরিয়ে তাই
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি মরহুম পীর আব্দুল কাদের, উনি একজন পীরজাদা পীর সাহেব ছিলেন, যার আখেরি সফর হয়েছে তেরোশো চল্লিশ সালে।
চল্লিশ সাল
তো
ইন্তেকাল হয়েছে।
ইন্তেকাল আখেরি সফর মানে তিনি দেহ রেখেছেন তেরোশো চল্লিশ সালে, এবং এটা তেরোশো অষ্টআশি সালে
উনি শোনেন, এই জায়গায় ওনার একটা ঘর ছিল, পীরের একটা ঘর ছিল।
আর কিছু কবেন বাবাজি?
সেই জায়গায় উনি থাকতেন অনেক।
আর কিছু কবেন?
থাকার পরে যে কিছুদিন পরে তা এখন উনি বলল, আমার নানার নাম ছিল উলপাত খুনকার। তা কাছে উলপাত রে আমি বাড়ি চলে যাবো, বেলা চলে গেছে। তা না আমার নানা বলতেছে যে তাই তো, কেবল রাত পাইলে আর বাড়ি চলে গেলাম। তো ঘরে তালা দিয়ে আসছে, উনি অজু করিয়ে উত্তর মো মাথা দিয়ে উনি চলে গেছেন।
এ পীর সাহেব।
পীর সাহেব চলে যাওয়ার পরেতে উনি বলে গেছিলেন যে আমার এই ঘরের ভিতরে তোমরা আমার রাখবা। সেই ঘরের ভিতরে ওনার ওই কবরটা দিয়ে রাখছিল। হ্যাঁ মইল আবার ওই পাড়ায় বাউতি পাড়ায় একজনের সঙ্গে দেখা একটা গামছা মাথায় দিয়ে চলে যাচ্ছেন উনি পীর সাহেব মারা যাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা
দেখা না দেখা কি যে মোল্লা ভাই আপনি কনে যাচ্ছেন? তো পশ্চিমে যাচ্ছি, যে বেটা বসে ভাত খাচ্ছে সে বলতেছে, উনি তো খড়ম পাই দিয়ে চলে যাচ্ছে।
খড়ম পাইতে চলে আছে, খড়ম পাই।
তা আপনি কবে আসবেন? তা কথা যে আমি যে কোন কোন দিন আসবেন বলতে পারবো না, হ্যাঁ মরিয়ে যে ওই জায়গায় দেখা দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তা উনি হলো বাউতি মানুষ, তখন ওই মুথা উঠোতে যাবি, ওই যাহা কাহে করে কুড়েল নিয়ে চলে যাচ্ছে। কত কি আছে কি আছে, তাহলে পীর সাহেব মারা গেছে, কেবল আমার সঙ্গে কতকে পশ্চিমে চলে গেল।
হুম
সেই পীর সাহেব এই জায়গায় শুয়ে আছেন, উনি মুখ দিয়ে যা বার করতো তাই হইতো।
আচ্ছা,
আর এই পানির পাইপ দিয়ে খড়ম পাই দিয়ে আইটে গেছে, আমার নানার ডাকে তো উল্পা আমার পার করে নিয়ে যায়। তা ডুঙা শেষ শেষে চলে আসছে, আবার আমার শ্বশুর ডাকেছে, ওনার বাপ ওনার চাচা, আমার পার করে নিয়ে যায়। তা পার করবে না কত বেলবে, আইটেই চলে যাচ্ছে পানির পাইপ দিয়ে, তিনি শুয়ে আছেন, বুঝছেন?
যাক, সেই
উনি গুছায় তো কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর কি।
সেই পীর সাহেব এখানে শায়িত আছে।
হ্যাঁ
আমরা আমাদেরও সৌভাগ্য যে আমরা তার সেই মাজারটি আমরা দেখতে পেলাম, এবং দর্শক আপনারাও এই
এমনি উঠে উঠিস না, নাম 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 ভালো তো
পরম সাধক পীর আব্দুল কাদের ওনার মাজারটি দেখতে পেলেন। তো এখানে বছরে মেলা হয়
মাঘের পূর্ণিমা হয় এই জায়গায়।
মাঘে পূর্ণিমায় হয়।
মাঘী পূর্ণিমায়, মাঘী পূর্ণিমায় মেলা হয়।
জি মেলা হয়।
আর এমনি ফিরোজ ভাই কি বলছিলেন যে খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়াই তো ওটাই ওটাই খাওয়া দাওয়াই।
খাওয়া দাওয়া দাওয়া দুধের শুধু জলে দুধের ক্ষীর হবে, পায়েস পায়েস হবে আর খিচুড়ি।
পায়েস হয়, জলি দুধের পায়েস, কোনো অন্য কিছু না।
আর ওই যে ওনারা আবার ওই জায়গায় করেন হনও হয়
খিচুড়ি আর জলি দুধের পায়েস।
পূজার সময় তখন মেলা হয়, তখন অনেক লোকজনের আনাগোনা হয় এখানে।
মেলা। এই ওই পর্যন্ত আর এই পর্যন্ত দোকান পড়ে, আর ওমিন্দে ওই কোনাদের দোকান পড়ে, ওমিন্দে দোকান পড়ে, সব কিছু খাবারের দোকান সব কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, ধরে না এনে লোক
ও, কালী প্রতিমাটা কি অনেক বড় করা হয় নাকি?
চোদ্দ হাত করে সাত হাত করে না রে, মানে
চোদ্দ হাত করে বেশি।
ও, আমরা যেটা
গলা কাটা একবার হয়েছিল না, দুইবার হয়েছে গলা কাটা। এই লাল সাধু ছিল না,
আর ওই ওই ফিরে হয়েছে তাই
আবার হবি না মনে আবার আস।
হচ্ছে দেখতাম চোদ্দ হাত কালী পূজার পোস্টার লাগানো দেখছি, তো এই সেই পূজাটা এই।
হ্যাঁ, সেই এই জায়গা।
ওই যে গোদা পাটনি ছিল না, গোদা পাটনি কইতার এক সাধু ছিল না, সে কইতার হ্যাঁ নাই দশ দশ হাত না সাত হাত আট হাত এরকম।
হ্যাঁ, ছোট করে আগে বড়
এখন ছোট
আচ্ছা, যাই হোক, এখানে একটি মন্দির রয়েছে এবং পাশাপাশি একটি মাজার, পীর সাহেবের মাজার রয়েছে।
পীর সাহেব আছেন,
তো এখানে হিন্দু মুসলমানের মানে
আমরা জড়িত।
একেবারে অঙ্গাঙ্গে জড়িত।
হ্যাঁ,
যাক, এটা আসলে অসাম্প্রদায়িক বাংলাদেশ, এটা তার নজির এখানে আমরা দেখতে পাচ্ছি।
যে পীর সাহেবের এই জায়গায় তো হয়তো খাওয়া দাওয়া সবাই মিলে খায়, সবাই খায়, মুসলমানরা খায়
মাঘ পূর্ণিমায়
মানে ওই যখন আপনার কালী পূজা হয় তখন মেলা হয়, তখন একটা অনুষ্ঠান খাওয়া দাওয়া হয় একসাথে।
আমরা। হ্যাঁ আমরা একসাথে। হ্যাঁ হ্যাঁ,
আবার পীর সাহেবের আহ ওরস যখন হয় তখনও আবার একসাথে খাওয়া দাওয়া হয়
ইসিওর ওনার
এটা সবাই এক
ওনারা চাল ডাল দেয় তো, সবাই দেয়। এই জায়গায় অনুষ্ঠান
সবাই।
গ্রামের তো সবাই দেয় আর কি, সব সবাই আর কি চাউল ডাউল
করানো গ্রামের দেয় সবাই, হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই, সবাই দেয় এই পীর সাহেবের ইসির নাই
আচ্ছা আচ্ছা, আসলে
দিয়ে সবাই জড়িত হয়ে রান্না করে একটা।
কালী পূজাটা হয় তাই না?
না, মাঘে পূর্ণিমা আমরা এই জায়গা শুননি করে
কালী পূজা না
সিন্নি হয়, ওটাই হচ্ছে।
ও, মানে মাঘী পূর্ণিমাতে হয় পীর সাহেবের,
হ্যাঁ হ্যাঁ, জলি দুধের সিন্নি হয় এইটা, আর ওটা হলো আলাদা
আর খেতে
আর ওইটা ওইটা কখন হয় কালী পূজাটা?
করে হয় ওটাই।
কালী পুজো ওই যে
কালী পূজা যে এগারো যে কবে যেন হবে না,
এইবার হবে না।
চৈত মাসে হয় না?
ফাল্গুন মাস হয়।
ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে কালী পূজাটা হয়। আমারও খুব ভালো লেগেছে এখানে যে গাছটি দেখতে পেলাম, পাহাড়ি বট গাছ, অনেক সুন্দর একটি বট বৃক্ষ। তো দর্শক, এই সাধুর বাজারে দেখানোর কিছু নেই, রয়েছে শুধু স্মৃতি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।